আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও চলে আসছি জোরশিমুল বাজার। এই জোরশিমুল বাজারে আমরা গত মাসে আসছিলাম, তো আমরা অনেকের ভিডিও করছি, একটা পাগলের কিন্তু প্রিয় বন্ধুরা আমরা ভিডিও করছিলাম। তো সেই পাগলের সাথে আজকে হঠাৎ করে দেখা, তো আসলে আমরা কিন্তু তার সাথে কথা বলবো, তার মুখ থেকে কিন্তু আমরা গান শুনবো। প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত যাব তার কাছে, কিন্তু আমরা যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখানে, আসসালামু আলাইকুম, এখানে এসো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছি।
এসো সামনে এসো। তো প্রিয় বন্ধুরা, বাড়ি কই?
বাড়ি নে।
ঝিনাই।
হুম।
এখানে কেন?
এই যে হাত আছে।
এর আগে আমার সাথে দেখা হয়েছিল না?
এ আমাদের তোলা।
আম গাছতলা।
হুম।
কি দিছিলাম? টাকা দিছিলাম।
হ হ।
হ্যাঁ, টাকা চাচ্ছিলে কত?
দুটো।
দুইশো।
হুম।
তুমি আমার থেকে কয় টাকা নিয়েছিলা?
চারটো।
তিনশো না চারশো?
না, চারটো দিয়ে নিচে।
চারশো টাকা দেয়।
হ্যাঁ।
আজকে কয় টাকা লাগবে?
যাও।
আজকে কয় টাকা?
আতে মোটাতে জানো।
আজকে দুইশো টাকা। তুমি বলছো যে আমাকে দুইশো দেওয়া লাগবে।
হুম।
আচ্ছা, সেই সুবাদে গান করা লাগবে নাকি?
আতে বেশি
কি বলেন আপনি ভাই? হ্যাঁ, গান করতে হইব না? আচ্ছা, সুন্দর দেখে একটা গান কর।
বাবু তো হাতো।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে জোরশিমুল বাজারে হঠাৎ করে তাকে দেখছি। এর আগে কিন্তু তাকে আমি টাকা দিছিলাম, আজকে আমাকে অনেকে বলছে সে গান পারে, এই জন্য ভাবলাম তার মুখ থেকে আমরা একটা গান শুনবো। ঠিক আছে, গান বলো।
এই তো এই তো এই তো মালু নাই।
হ্যাঁ, না না, এখানে এখানেই বলতে হবে না?
হুম।
কি বলেন মুরব্বী? হ্যাঁ, বললে এখানেই বলতে হবে না? আচ্ছা, তো যাই হোক, আসলে মানে বলো।
বেশি।
হ্যাঁ, আর তুমি আগে গান বলো, আগে বলো।
আমাদের তো হাতো।
না না, ওখানে না, এখানেই, এখানেই, এখানে আলো সুন্দর আছে, মানুষ দেখবে তোমার গান সুন্দর, তাই না? ঠিক আছে, বলো, সমস্যা তো নাই।
মালো আছে, মালো তো আবার
লজ্জা করতেছে? তুমি টাকা নিবে না?
তো আবার
তো টাকা তো তোমাকে আমি দেবো, কিন্তু গান করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমি তো টাকা দিতে পারবো না। এখানে যদি তুমি বলো আমি গান দেব, যতগুলি গান বলবো ততগুলি টাকা দেবো। যাও, সবার মধ্যে কথা দিলাম, কি বলেন? হ্যাঁ, যতগুলি গান করতে পারবো ততগুলি আমি টাকা দেবো।
না, ঠিক আছে।
প্রতি গানে একশো, প্রতি গানে একশো। যাও, সবার মাঝে আমি কথা দিলাম, আমি টাকা বাইর করে রেডি করতেছি, যাও, সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম জোরশিমুল বাজারে। এর আগে আমি তাকে মাছ কিনে দিতে চেয়েছিলাম, সে কিন্তু নেয়নি। তো আজকে যতগুলি গান করবে প্রতিটি গানে একশো টাকা দেওয়া হবে, ঠিক আছে? যাও বলো।
আমি বেশি না, আমি একবার তো না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হুম, আর একটু সামনে, আর একটু সামনে এসো। হুম, না, ওখানে হবে না, ঠিক আছে, বলো।
তো আবার এই তাহলে ভালো হবে।
সত্যি।
প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে কিন্তু মাথায় একটু সমস্যা, একটু পাগল কোয়ালিটি প্রিয় বন্ধুরা। সে কিন্তু আমরা শুনেছি সে গান পারে, গান পারে, গান পারে, হ্যাঁ গান পারে, পারে তো বলতে সমস্যা কি?
জি, গান পারে। পারে। হ্যাঁ, পারে বলে।
আমি তো বলছি যতবার গান করতে পারবে প্রতি গানে একশো টাকা দেবো, সবার মাঝে কথা দিছি, সমস্যা তো নাই, ঠিক আছে?
না তো আবার না, অত তো আবার না, তো আবার মারো না, এটা যেমন এটা তো আবার না।
হ্যাঁ তাহলে একটু ওইদিকে, আর একটু ওইদিকে যাই। হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, আমরা ভিডিও এখানে ক্লোজ করে দিচ্ছি। তো আসলে কিন্তু সে কিন্তু মাথায় সমস্যা প্রিয় বন্ধুরা, তার আমি কিন্তু টাকা দিলাম না, আমি কিন্তু টাকা দেব না। যদি গান গাও প্রতি গানে আমি বলছি তো সবার মাঝে কথা দিচ্ছি, দিচ্ছি না, একশো টাকা দেবো।
এই আমরা তো হাতে নিয়ে ভালো হবে, হাতে পরে ভালো হবে।
তাই তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না।
হ্যাঁ, এটাই তো।
আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটা অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।